ভাঙা মাছের তল।
দেশে দেশে বড় বাপের ভয়,
শোন ভাই শোন শোন, দেশে বড় বাপের ভয় নয়, বল বাঘের ভয়।
তবে যখন বাঘে তাড়া করে,
তখন বাবারে মারে।
হ্যাঁ তখন বাবা বাবা বলে।
ও হ্যাঁ, তা অবশ্য ঠিক, বাপেরই ভয়।
তবে গোধারী, অসময় আমার এই মন্দিরে কি ব্যাপার রে ভাই?
হ্যাঁ শোন, তোর মন্দিরে আমি আজকে যে কোনো ভাবে আসিনি, আমি খরিদ্দার হিসাবে এসেছি।
খরিদ্দার হিসাবে না তোকে দেখলে ভয় হয়?
হ্যাঁ হ্যাঁ, কয়েকখানে অস্ত্র ফস্ত্র নেবো।
আচ্ছা কি অস্ত্র নিবি বল?
এই বলতো, প্রথমে আমি একখান নেবো কাশি।
সে তো মদ্দারামের চাচি, একখানা কাচি বাঁধতে দেবো নয় পয়সা বানি, কচুর গাছে বাঁধিয়ে দিয়ে করবি টানাটানি, কচুর গাছ উঠে বলবে সামাল সামাল ভাই, এত কষ্ট দিলি আমায় কৃষ্ণনাল কর্মকার,
হ্যাঁ পানি পানি। হ্যাঁ হ্যাঁ, কি বললে?
কৃষ্ণনাল কর্মকার।
সর্বনাশ করেছে। আমি কি বোধহয় সত্য যুগ থেকে বোধহয় কাজ করে আসছে।
সত্য যুগে থেকে আমাকে দেখে মনে হয় আমি সত্য যুগের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, না না, তোকে তো দেখে মনে হচ্ছে এই যুগের মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, সত্য যুগ,
পেছন দিকে কি দেখছিস?
সত্য যুগের মানুষের নাকি পেছনে লেজ ছিল, লেজ ছিল। হ্যাঁ, তোর নাই, তুই সত্য যুগের মানুষ কি করে হবি?
আচ্ছা বল আর কি নিবি?
হ্যাঁ, এখন ওটা।
দা।
হ্যাঁ,
আচ্ছা হয়ে যাবে, অসুবিধা না। আর কি নিবি?
আর একটা এইটা,
খেজুর গাছ কামাস নাকি?
আমাকে দেখি খেজুর গাছ কামানোর মতো লাগছে।
তুই এরকম তো যে সে আংটা দিয়ে ঠিলিতে ওঠে না।
আরে এরকম ভাবে থাকে না একটা, ওই সেটা।
হ্যাঁ তুই ভালো করে বলা, বুঝতে পারছি না।
এই তুই আকার আকার বুঝিস?
আকার ওকার বলছিলি, তোর আকার করে খাই, তোর আকার করে খাই।
হ্যাঁ বল, মাছের মধ্যে কি?
গাছের মধ্যে তুলসী, তুলসী কলসি, মাছের মধ্যে ফাতাসি, বংশী।
ও গাছের মধ্যে কি? আর মাটির মধ্যে? আর মাছ মারা, আর মাছ মারা যন্ত্রের মধ্যে? ওই একটা নেব।
আরে সরাসরি বললে হয় যে একটা বংশী তৈরি করে দে।
হ্যাঁ হ্যাঁ বল।
লোহা কতটুকু এনেছিস?
ঢের।
ঢের বলতে এক দেড় কেজি হবে?
আরে বাইশ মন।
ওরে বাইশ মন লোহাতে বংশী হবে না।
হ্যাঁ
স্টোনটা কেমন হয়ে গেল? বাইশ মন লোহাতে বংশী হবে না।
শোন ভাই, আমার এই বাইশ মন লোহায় বারান্দায় রেখে দিয়েছি, আগে তোর আফর দেখা।
হ্যাঁ হ্যাঁ, আফর ওই তবে আফরটা দে।
হ্যাঁ, আফর কই?
আফর তো ঘরে দিছে।
হ্যাঁ,
থা ওই তো ওই আফরটা খাও এখন আপাতত।
এই আফরে রাখি নাকি?
হ্যাঁ রাখ।
এই সর্বনাশ করেছে,
কি হলো?
বাইশ মন লোহা তোর আফরে ঘপাঙ্কের গিলি নিল রে।
আরে আফরকে যেমন তেমন আফর নাকি রে।
হ্যাঁ, তবে শোন, তাহলে তুই আমার ওই মাছ মারা
হ্যাঁ একটি বংশীর তিনটি স্তর, তিনটি স্তরে তিন বাইশ ছেষট্টি মন লোহা লাগবে।
বংশীটি। হ্যাঁ, তিন বাইশ ছেষট্টি মন লোহা।
হ্যাঁ, কেন?
ভুল বলছিস, অত লোহা লাগে নাকি?
আরে এর কম লোহা দিয়ে বংশী তৈরি করা যাবে না।
আচ্ছা, কোন স্তরে কোনটা?
প্রথমে তো মাঝখানে ধরফড়িটা, তবে ওটার নাম ধর।
ধড়ফড়ি নয়, বলো ধর। হ্যাঁ
আচ্ছা, ওইটা হলো না হয় তোরটাই হলো।
হ্যাঁ, তারপরে আর বাইশ মন
তারপর আর বাইশ মন দেবো সেই সুইঠি।
তুই ঠিক,
হ্যাঁ, ওই গোলটা।
ওটা চুইঠি না, উইটি।
তবে ওইটি সময় আগেরটা তোর হয়েছে, এবার আমার হবে।
হ্যাঁ শোন ভাই, তোর হিসাব খাতাপত্র কি লেখা আছে কোনো কিছু?
হ্যাঁ, খাতা একটা হবে, এখন দু পাতার খাতা আছে আমার।
দুপাতার খাতা?
হ্যাঁ, এই আমার খাতা তুই দেখবি মানে?
তাহলে শোন ভাই, আমি একটা দেখে আসি, চল। হ্যাঁ, কেন তুই ভুল ভাল বলছিস?
দূরে দাঁড়া, আমি দেখে আসি। ওগো খাতা,
বলো গো।
ওই বংশীর পেছনকার ওই গোল মধুটা কি বলে গো?
আরে সর্বনাশ করেছে।
কেন তুমি কি বলেছ?
আমি বলেছি সুইঠি, তোমার ওই গোদা ভাষায় বলছে পুইটি।
আরো বইটি ও মা কতদিন আদর করে শোনো না।
এখন আদর করার সময় বাইরে খরিদ্দার দাঁড়িয়ে।
হ্যাঁ, তুমি যেটা বলছো সেটা কোনো কোনো ঠিক না, ভুল।
হ্যাঁ,
কোথাও রোজ চাঁদেরটাই ঠিক।
সব গোধাকে আগে এসে ঘুষ দিয়েছিল, কাল থেকে গোধার ভাতি খাইও।
এই ভাই, তোর খাতা আবার আজকাল কথা বলছে নাকি রে?
হ্যাঁ, টক টক করে কথা বলে।
তোর খাতাটা দেখার খুব ইচ্ছা ছিল।
এই
হ্যাঁ
শালার ভাব দেখি তো ভালো লেগেছে না। আমার খাতা তুই দেখবি মানে?
না, মন চাইছিল কথা বলা।
শোন, ওই হইলো তোরটা হইলো হইলো, আমারটা হইলো হইলো।
হলো, তবে বেশ, দুই বাইশ খাটলো, আর এক বাইশ কোথায় লাগবে?
হ্যাঁ, আর বেশি গো শালা।
শালা, আমি শালা,
এই আরে তোকে বলবো কেন শালা? এই কি রে?
আমি শালা,
আরে তুই শালা হবে কেন? ওই বংশের ওই মাথায় যে থাকে ওইটার নাম হলো শালা।
আ তাও ভালো।
শালা না বুঝে আগে মারতে আসতে আমাকে।
তবে শোন, ওটা শালা নাই, ওটা কালা।
হ্যাঁ, তবে আমি বলছি শালা, তুই তৈরি করিস না আমি তৈরি করি।
আরে কালা তৈরি তুই করতে পারিস, কিন্তু ব্যবহার আমি করি।
যদিও ব্যবহার করে থাকিস ভুল বলিস।
হ্যাঁ, তবে শোন ভাই, তোর কথা আমি মানতে পারবো না, আমি খাতাটা দেখবো।
ওর নাম হলো শালা। হ্যাঁ, এই শোন, আমার খাতার কাছে যাস নি, দিবি মরে দেবে এদিকে। আমি যাই দেখি। এই যা,
খাতাটা একটু দেখি না রে।
আরে ওদিকে যা।
এই কি গো, বাড়ি ভাই এলো নাকি শালা শালা করছো?
এর আবার কথা শোনো,
যা শালা এবার বুঝবি কেমন খেলা।
শোনো, তোমার ভাই আসেনি গো।
বলো। তবে
ওই যে বংশীর মাথায় থাকে না, ওইটার নাম কি?
হ্যাঁ, কালা।
আর আমি বলেছি ওকে শালা, ও বলছে কালা। কোনটা হবে?
কেন কালারটাই হবে?
কালা হবে।
হ্যাঁ,
শুধু খাই দাই ঘুমায়, কোনো কাজ নাই।
কেন, যেটা সঠিক সেটাই তো বলবো নাকি?
হ্যাঁ গোধারে তোরটাই হলো।
হ্যাঁ আমারটা হবে যে। হ্যাঁ তবে শোন,
এটা কথায় কথায় তোর বংশ তৈরি করা হয়ে গেছে।
হ্যাঁ
এবার পয়সা দে।
তবে শোন, ওইটা মাথায় বেঁকানো আছে
হ্যাঁ ও বেকা শার্ট করে দেবো, পয়সা দে।
শালা গোধার খাতা দেখার আমার মনে বড় বাসনা দেখিতে, কিন্তু ছলনা করি হোক যে কোনো ভাবে হোক দেখতেই হবে গোধার খাতা।
এ খাতা, ও খাতা উঠে এসো। হ্যাঁ বলছি ওইটা তোমার গোধা ভাষা এসছে,
এই শোন, তুই তৈরি করতে পারিস কিন্তু এটা মাথায় বেঁকানো, ওটা রেত মেরে একটু ঠিক করে দে।
ওই মাথায় ওই বংশের মাথাটা একটু টাল আছে, ভালো করে মাথায় ঘোমটা দেওয়ার ওই গোধার দিকে তাকাবো না। হ্যাঁ দিয়ে ওই টালটা একটু সোজা করে দাও।
এই কর্মকার,
সাইন দেবে।
তাহলে রেতকে মারবে?
আরে রেত দেশে মারছে রে,
সর্বনাশ, এ কি হলো রে?
তোমরা ঘরে যাও। কি হলো
চোখের মধ্যে কত বড় একটা ই লোহার টুকরো ছুটে এসছে রে।
রে শালা? তোকে বললাম চোখ বুঝি থাকছি, তাকিয়েছিলি কেন?
হ্যাঁ তাকাতে হবে না, দেখতে হবে না?
তাকিয়েছিলি কেন? টাকা নিয়ে অবস্থা, যদি রেত মারে লোহার বসে চোখে পড়বে না।
ও রেতে
হ্যাঁ তোর বলছি হয়েছে, পয়সা দে।
হয়েছে। হুম হুম দেব।
আরে দেবো না এখন দে, দেবো বললে আমরা এখন দে।
আরে দেব। আরে ভাই হাল খাতা করিস।
হাল খাতা নাকি শালা কাজ করি পয়সা দিছে না, হাল খাতা কাকু মিষ্টি খাবে।
হ্যাঁ
হ্যাঁ এই ধার বাকির কাজ করিনি, পয়সা দে।
হ্যাঁ আরে ভাই তুই হাল খাতা করিস, মিষ্টি খাই যাবো।
তোকে মিষ্টিও দেবো, মাছও ধরবো, যা যা বুঝতে পারবি।
হ্যাঁ আরে যাবো না তো বাকি।
হ্যাঁ যা।
হ্যাঁ শোন, বেশি বাড়াবাড়ি করলে না কি হবে জানিস তো?
হ্যাঁ কি করবি?
এই না গোদে বাড়ি।
এই ঠিক আছে, তোকে গোদের বাড়ি দিতে হবে না, তুই যা
হ্যাঁ ব্যাপারটা কি হলো?
যা মাছ ধরতে যা।
এই শোন, মাছ ধরতে যাওয়া নে।
যে ঘাটে মাছ ধরতে যাবি ওই ঘাটটাকে বেঁধে রেখেছে, একটা মাছও পাবি না।
হ্যাঁ শোন, মাছ ধরার কোনো মন্ত্র তন্ত্র আছে নাকি ঘাট ছাড়ানো?
আরে আমি বংশীদেরকে নাই মন্ত্র জানি তাই না? মন্ত্র বলবি?
হ্যাঁ বল।
তাহলে আমার সঙ্গে সঙ্গে বল।
বেশ।
বল থরি বাসা চন্ডী, বউ নেই ছেলে আছে তিন।
খুড়ি বাসা চণ্ডী, বউ নেই। কথাবার্তা কি? আমার বউ নাই আবার ছেলে আসবে কি তাহলে?
এই আমি কি তোর বোর কথা বলেছি? আমি বলছি মন্ত্র।
ও একটা মন্ত্র। হ্যাঁ তবে বেশ।
বল থরি বাসা চন্ডী, বউ নেই ছেলে আছে তিনটি।
খুড়ি বাসা চণ্ডী, বউ নেই, ছেলে আছে তিনটি।
যা শালা এই মন্ত্রটা বললি মাছ হবে,
হবে, চলে গেলাম।
যা বুঝবি যা। শালার কাছে পয়সা নাই, সকালবেলায় বউ নিয়ে খরিদ্দার।
তাই আজ গোধা কি করলেন গো? বাইশ মনে লোহা দিয়ে বংশী তৈরি করলেন, এক একটি স্তরে, একটি বংশীর তিনটি স্তর, তিন বাইশ ছেষট্টি মন। তাহলে এই ছেষট্টি মন লোহার বংশী, একে যদি আবার ডোর করতে হয় কেমন মোটা লাগবে আর সেটি বা কেমন লাগবে। তাই গো ধারে ভাবে দেখে আজ আমার মহাজন।